এই রঘু, এদিকে আয়, এদিকে আয় বাবা। ও বাবা দেখ না, তোর বয়সী ছোট্ট ছেলে, ও খুব অসুস্থ। ও বাবা, ওর বাবাকে ওর বাবাকে যে যেতে হবে চিকিৎসা করতে, ওর বাবা বড় অসুস্থ, তুই একটু পুজো দিয়া। বাবা আমি তো মন্তর জানি না। কি বললি? মন্তর? এই মন্তর কথাটা বারবার বল, বারবার বল। ওই তো মন্তর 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 মন। ওরে রঘু, তোর মন যদি ঠিক থাকে তবে কি বা হবে তোর মন্তরে? যা বাবা যা, একবার অন্তর থেকে ডেকে দেখ, ভক্ত প্রহ্লাদ যেমন পেয়েছিল তুই তেমন পাবি। ছোট্ট রঘু পিতার কথা মতো সুন্দর করে নাড়ুর থালা নিয়ে প্রবেশ করছে মন্দিরের মধ্যে। পিতার আদেশ পাইয়া শ্রী রঘুনন্দন যাইয়া,
পিতার আদেশ পাইয়া শ্রী রঘুনাথ নন্দনে যাইয়া,
গোপীনাথে সম্মুখে আসিলা, গোপীনাথে সম্মুখে আসিলা।
আর গোপীনাথে সম্মুখে আসিলা, গোপীনাথে সম্মুখে আসিলা।
হে গোপীনাথ নার সেবা করো, গোপীনাথ নার সেবা করো, গোপীনাথ। কি ও দাদা, খাচ্ছ না কেন? ওহো, আমি মন্ত্র জানি না তাই। দাদা আজকে যে তোমাকে আমার হাতে খেতেই হবে। ও আমারই তো ভুল হচ্ছে, কারোর মাথায় যদি এরকম ভারী চূড়া থাকে সে খেতে পারে নাকি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মায়েরা, বিশুদ্ধ ভালোবাসাটা ভাবুন। যে বেদিতে আমরা হাত দিতে ভয় পাই, বেদির উপর পা দিয়ে উঠে গেছে। দাদা এই দেখো, এই যে আমি তোমার চূড়া খুলে দিলাম। আচ্ছা তুমি তো এখন নাড়ু খাবে, তুই বাঁশি নিয়ে কি করছো? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি তোমার আমি তোমার বাঁশিটাও খুলে দিই। এই যে বাঁশিটাও খুলে দিলাম। ভগবান মনে মনে ভাবছে বেটা করে কি, এ চূড়া খুলে বাঁশি খুলে, আরে আমি তো পাথর, আমি কি এখন নিজ পায়ে হেঁটে গিয়ে নাড়ু খাবো নাকি? বেটা করছেটা কি? সব খুলেছে। দাদা এসো দাদা, জানো মা বলেছে তুমি বড় অভিমানী, তোমাকে অনেক কাঁদতে হয়, অনেক সাধতে হয়, তবেই নাকি সেবা করো। আচ্ছা দাদা, কাঁদা মানে যদি চোখের জল হয়, সাদা মানে কি গো? ও সাদা মানে মনে হয় দেহের রক্ত, তাই হবে, দেহের রক্ত দিয়ে আমি তোমায় সেবা দেব। ছোট্ট রূপ বাবা ওই পাথরের গোপীনাথের চরণে মাথাটা ঢুকছে। গোপীনাথ, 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 ও হে গোপীনাথ নারুখা,
ও হে গোপী নারুখা
গোপীনাথ গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ
গোপীনাথ।
গোপীনাথ গোপীনাথ
এইভাবে যাই না মাথাটা ঢুকছে, সারা মন্দির রক্তে লাল হয়ে গেল। আর কি ভগবান থাকতে পারে? ওই পাথরের বিগ্রহের ভিতর থেকে ছোট্ট দুটো হাত বের করে ডাকছে, রঘু রঘুনন্দন নারদে। বলো ধ্বনি হরি বল হরি বল।
রঘুনন্দন নারদ
রঘুনন্দন নারদে
রঘুনন্দন নারদ
গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ।
গোপীনাথ গোপীনাথ।
গোপীনাথ।
দাদা, সেই যখন এলে এত কেন কাঁদালে, এত কেন রক্ত ঝরালে? বলে বসলো রে রঘুরে, এ জগতে সবাই আমায় ভালোবাসে, কিন্তু তোর মতো করে এমন চোখের জল দিয়ে কেউ ডাকে না। ওরে রঘু, আমি চোখের জল বড় ভালোবাসি।
ভক্তের চোখের জল মারা
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ভালো
আমি অন্য কিছু চাই না রে রঘু, চোখের জল বড় ভালোবাসি। রঘু,
আমি অন্য কিছু চাই না রে চোখের জল বড় ভালো
এই এই রঘু, দেরি করিস না, তাড়াতাড়ি আমি খাইয়ে দো মায়েরা। ভক্ত খাওয়াচ্ছে তো দেরি তো একটু হবেই। ভগবান ভাবছে আমি তো সবাইকে দেখা দিই না, হ্যাঁ আমি তো সবাইকে দেখা দেবো না, এই তাড়াতাড়ি খাইয়ে দে। ভগবান ভাবলো পুরাতন অভ্যাসটা একটু ঝালাই করি, আমাকে চুরি করতে হবে, নাহলে এক্ষুনি মুকুন্দ সরকার আসবে। এখন বাবা রঘু যদি একটা নাড়ু দেয়, গোপীনাথ নিজে থেকে আর একটা তুলে খেয়ে নেয়। হ্যাঁ, হঠাৎ এমন ভাবে খেতে খেতে থালার ভিতরে গোপীনাথও দেখছে একটা নাড়ু, আর রঘুও দেখছে একটা নাড়ু। আর যেই না নাড়ুটার উপরে হাত দিতে গেছে গোপীনাথ, রঘু হাতটা ধরেছে, দাঁড়াও। তাই বলি এত নাড়ু যায় কোথায়? শোনো, আমার বাবা প্রসাদ না পেলে কিচ্ছু সেবা করে না। খবরদার, ওই নাড়ু তুমি হাত দেবে না। আই রঘু, ওই নাড়ুটা যদি না দিয়েছিস তোর বাবা আসলে বলবো সব নাড়ুগুলো তুই একা খেয়েছিস। দেখেছো তুমি কেমন মিথ্যেবাদী? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হা করো না, সব নাড়ুগুলো তুই আমার খাইয়ে দিয়েছিস। এবার একটা হাতে দে। ও মা যেই হাতে নিয়েছে বলছে, হ্যাঁ রে, এই রঘু, তুই আমার ভাই, আমি তোর দাদা, তুই ভাই হয়ে দাদাকে দিলি, এখন দাদা হয়ে যদি ভাইকে না খাওয়াই জগতে সবাই কলঙ্ক দেবে না? আসল ইচ্ছাটা কি বাবা? ভক্ত তো সারা জীবন আমায় খাওয়ায়, কিন্তু খাওয়ানোই যে কি আনন্দ সে তো আমি ভগবান বুঝি না। আজ একটু সেই স্বাদটা আমি নিয়ে নেব। এই রঘু, এই হাকর। এখন হা কিছুতেই করে না। না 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 না, আমি ব্রাহ্মণ, আমি কিছুতেই এখানে খাবো না, একবারও হা করবো না। হা করবি না। ভগবানও কৌশল জানে বাবা। মুখের এইখানটা চেপে ধরেছে। ও মায়েরা, এখানে চেপে ধরলে কি হয়, মুখ হা হয়ে যায় না? আর যেই হা হয়ে গেছে মুখের মধ্যে নাড়ু খানা ভরে দিয়েছে, খা বলছে, খেতে বাধ্য। যখন খাওয়া হয়ে গেছে, এই রঘু, তোর মা বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি বাইরে যা, বাইরে যা। আর যেই না তাড়াতাড়ি বাইরে গেছে বাবা, খালি নাড়ুর থালা নিয়ে। আর এদিকে অনত্যা দেবী এতক্ষণ হাঁটছিল, ছেলে কোনোদিন মন্দিরে যায় না, আজকে প্রথম। এই এই কি করছিলি এতক্ষণ? ও মা, কেন? দাদাকে তো নাড়ু খাওয়াচ্ছিলাম। হ্যাঁ এই তো, এই তো দেখো। সত্যি তো, এই থালায় নাড়ু কোথায়? কেন? সব তো দাদা খেয়েছে। ও, এতদিন তোমার বাবা পুজো দিল, তখন তোমার দাদা নাড়ু খেলো না, আর যেই তুমি পূজা দিয়েছো অমনি তোমার দাদা নাড়ু খেয়েছে। এই মুখ খোল, হা কর, হা কর। ও মায়েরা, সব নাড়ুগুলো গোপীনাথ খেলেও শেষেরটা কোথায় ছিল? রঘুর মুখের মধ্যে না? আর যেই না মুখখানা হা করেছে, ওই তো, ওই তো নাড়ু দেখা যাচ্ছে। মা বিশ্বাস করো মা, সব নাড়ুগুলো গোপীনাথ খেয়েছে, শেষেরটা কেবল আমার মুখের মধ্যে দিয়েছে। ও, এতদিন তোমার দাদা খেলো না তোমার বাবার কাছে, এখন তোমার কাছে খেলো, আবার তোমাকে খাওয়ালো, এটা বিশ্বাস করতে হবে। দাঁড়াও আজকে তোমার বাবা আসুক। এদিকে উল্টো দরজা দিয়ে মুকুন্দ সরকার এসে উপস্থিত। আসিয়া মুকুন্দ দাস কহে বালকের পাশে,
আসিয়া মুকুন্দ দাস কহে বালকের পা,
প্রসাদ নৈবেদয়ান দেখি, প্রসাদ নৈবেদয়ান দেখি।
আর প্রসাদ নৈবেদ্যয়ান দেখে, প্রসাদ নৈবেদ্যয়ান দেখে।
তুমিও বিশ্বাস করছো না, মাও বিশ্বাস করে না। কিন্তু সেদিন সারা রাত আর ঘুমায়নি মায়েরা। মুকুন্দ সরকার ভাবল, যে ছেলেকে আমি মা সরস্বতীর চরণে দিলাম, যে ছেলে আমার প্রভুর কৃপায় জন্ম নিল, সে ছেলে মিথ্যাবাদী, আমাকে প্রমাণ করতে হবে। সারা রাত্রি না ঘুমিয়ে আবার নাড়ুর থালায় নাড়ুখানা সাজিয়েছি। ও বাবা, বাবা যাও দেখি আজকের দিনটা একটু পুজো দিয়ে এসো। না বাবা, আমি আজ আর যাব না। শোনো বাবা, ওই যেখানে গতকাল চিকিৎসা করতে গিয়েছিলাম না, আজও যেতে হবে। ও বাবা যাও না বাবা, তুমি বিশ্বাস করো না, মা বিশ্বাস করে না। শোনো বাবা, তোমার মা কেন বকেছে বলো তো? তুমি বাচ্চা ছেলে, সারাক্ষণ দরজা বন্ধ করে বসে থাকো, তোমার মায়ের চিন্তা হয় না? শোনো বাবা, আজকে না তুমি দরজাটা বন্ধ করবে না কেমন? দরজাটা হালকা করে ভিজিয়ে রাখবে। ও মায়েরা কেন বলছে? আজকে প্রমাণ করতে হবে তো। দরজার ভিতরে যেই না প্রবেশ করেছে, দরজার বাইরে বসে আছে মুকুন্দ সরকার। ভিতরে প্রবেশ করেছে। দাদা, গতকাল কেউ বিশ্বাস করেনি, আজও কেউ বিশ্বাস করবে না যদি তুমি না খাও। ও দাদা, আজকে খেয়ে নাও। আজ আর গোপীনাথ আসছে না বাবা। প্রথম দিনকার মতো আবার মাথাটা ঢুকছে, গোপীনাথ, গোপীনাথ, গোপীনাথ। আজকেও গোপীনাথের চরণটা রক্তে লাল হলো। আজ আর আসছে না। কি করে আসবে বাবা? ভগবান কি সবাইকে দেখা দেয় বাবা? দরজার বাইরে যে মুকুন্দ সরকার বসে আছে, এ কি তুমি আসবে না? দেখি তুমি না এসে কি করে পারো? মন্দিরের যে জল চৌকি ছিল, ওই জল চৌকি থেকে সমস্ত পুঁথিগুলো নিচে নামিয়ে গোপীনাথের গলায় যে উড়নি ছিল একটা খুলেছে। উড়নিটি খুলে ওই চৌকের উপরে দাঁড়িয়ে মন্দিরের কড়ি কাটতে গায়ে উড়নিটি বেঁধে গলায় ফাঁস দিয়ে দাঁড়িয়েছে গোপীনাথ দাদা। এই আমি গলায় দড়ি দিলাম, এবার আমি মরবো, দেখি তুমি না এসে কি করে থাকতে পারো। ও বাবা, ভগবান আর পারে, যেই না গলায় দড়ি দিয়ে ঝুলতে যাবে, ওই সিংহাসন থেকে ভগবান ছুটে আসছে, রঘু রঘু।
ভগবান কোথায় ধরেছে জানেন মা? ভক্ত যেহেতু চৌকির উপরে দাঁড়িয়ে আছে না, পাটা জড়িয়ে ধরেছে। রঘু নেমে আয়, রঘু নেমে। এ কি দাদা, তুমি দাদা হয়ে ভাইয়ের পা ধরেছ, তুমি না দাদা, তুমি না ভগবান। ওরে রঘু রে, এ জগতে যদি কোনো ভক্ত আমায় তোর মতো করে এমন জীবন দিয়ে ভালোবাসে, তবে সেই ভক্তের চরণ আমি আমার মস্তকে ধারণ করি। ওরে রঘু, আমি ভক্তের চরণ বড় ভালোবাসি।
ভক্তের চরণ বড়
হরি বল, হরি বল, হরি বল।
ভালো
ওই না সাক্ষী আছে আমার রাধা রানী, ভক্তের চরণ বড় ভালোবাসি,
ওই না সাক্ষী আছে আমার রাধা রাধে,
ভক্তের চরণ বড় ভালোবাসি,
ওই না সাক্ষী আছে রাধা রানী,
ভক্তের চরণ বড় ভালোবাসি।
সাক্ষী আছে রাধা রানী, চরণ বড় ভালোবাসি, সাক্ষী আছে রাধা রানী, ভক্তের চরণ বড় ভালো।
তাই হরি বল, হরি বল। এই রঘু, রঘু নেমে আয়। না, আগে তুমি নাড়ু খাও। যেই না নাড়ুখানা ভগবানকে বা ভক্তকে বাঁচানোর জন্য যেই না অর্ধেকে নাড়ু মুখের মধ্যে দিয়েছে, মুকুন্দ সরকার ভাবছে কি আমার ছেলে তো একা, তবে কি কথা বলছে, তাড়াতাড়ি দরজাটা খুলেছে।
দেখি আমার ঘরে ত্রিভঙ্গ ভঙ্গ মঠামে যে ঠাকুর ছিল, আমার ঘরে আমার পাথরের গোপীনাথ। বাবা তুমি পাথর দেখছো, আমি তো দেখছি আমার গোপীনাথ এক এক করে নাড়ু সেবা করছে, কিন্তু আমি দেখছি না কেন? মন্দিরের মধ্যে দৈববাণী হলো, শোনো রঘু, তোমার যে নয়নের বিকাশ ঘটেছে তা তোমার বাবার হয়নি, তুমি তোমার বাবার অঙ্গ পরশ করো। যেই না বাবার অঙ্গ পরশ করেছে, দেখতে পেল এক এক করে নাড়ু আমার গোপীনাথ সেবা করছে, আর থাকতে পারলো না, আছাড় খেয়ে বলল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পাতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। গোপীনাথ, এ তুমি কি দেখালে? গোপীনাথ, এ তুমি কি দেখালে? শোনো, আজ থেকে তোমার ছেলের এই সত্য ভক্তিতে আমি অচল ভগবান সচল হয়েছি। আজ থেকে আমি পাথরের ভগবান সচল হয়েছি। মায়েরা, যে ঘটনাটা শুনলেন কোনোটাই মিথ্যে নয়। বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত শ্রীখণ্ড গ্রাম, আপনারা যদি যান দেখতে পাবেন আজও সেই গোপীনাথ হাতে অর্ধনাড়ু নিয়ে বসে আছে বাবা। তবে সেটা পাথরের। আমাদের কি সেচক আছে মা দেখার? সবাই মিলে মায়েরা উলুধ্বনি করে এখানেই সমাপ্ত। সবাই উলুধ্বনি করে, অর্থাৎ শ্রীখণ্ডপুরে অর্ধনাড়ু আছে করে, উলুধ্বনি।
খণ্ডপুরে অর্ধনর আছে করে,
দেখে যত ভাগ্যবান জনে, দেখে যত ভাগ্যবান জনে,
দেখে যত ভাগ্যবান জনে, দেখে যত ভাগ্যবান জনে,
ভক্তের বাসনায় আজি পূরণ হইল।
বাসনায় আজি পূরণ হইল।
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল।
ভজনে তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।